বিকেল হয়ে গেল, তিন ছেলে এখনো বাড়ি ফিরল নে। না খেয়ে দেয়ে কোথায় ঘুরছে তা কে জানে।
মা, ও মা, কোথায় তুমি মা?
আরে আরে, কি হলো তোদের খোকা? এভাবে দৌড়ে এলি যে, কোনো বিপদ হয়েছে নাকি? হ্যাঁ?
আরে না গো মা না, কোনো বিপদ নয়, খুশির খবর খুশির। তোমার তিন ছেলে শহরের এক গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি পেয়েছে মা। এই নাও, আগে মিষ্টি মুখ করো তো মা।
সত্যি রে বাবা? আচ্ছা যাক, ভালোই হয়েছে, তোদের আর কষ্ট করে গ্রামে চাষাবাদ করতে হবে নে।
মা, তোমার চোখে জল কেন? খুশির দিনে কাঁদতে নেই মা।
বাবা, তাহলে তো এখন তোরা শহরে চলে যাবি, আমি একা একা কি করে থাকবো তোদের ছাড়া বল?
আর এই জন্য বুঝি মায়ের মন খারাপ। মা, তুমি কোনো চিন্তা করো না, আমরা তিন ভাই বিয়ে করে তিন বউকে তোমার কাছে রেখে যাব, দেখবে তোমার আর কষ্ট থাকবে না। তোরা কি বলিস ভাই?
ইরি মাইরি, হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, আমরাই একমত।
তাহলে তো আমার আর কষ্টই থাকবে নে, তিন বৌমাকে নিয়েই থাকতে পারবো। এবার আয় দেখিনি, খেয়ে নে, সেই সকালে খেয়ে বেরিয়েছিস, আয় আয়।
শোনো তিন বউরা, আজ থেকে আমাদের তিন ভাইয়ের একমাত্র আদরের মাকে তোমাদের হাতে তুলে দিলাম। তোমরা দেখে রাখবে মায়ের যেন কোনো অযত্ন না হয়, বুঝলে?
ওগো, তোমরা একদম চিন্তা করো নে গো, তোমাদের মা মানে তো আমাদেরও মা। আমরা ঠিক মাকে আদর যত্ন ভালোবাসা দিয়ে আগলে রাখবো। আরে কি সুন্দর কথা, আমার তিন বৌমাই একেবারে লক্ষ্মী। আচ্ছা এখন সবে ঘুমিয়ে পড়ো তো দেখি, অনেক রাত হয়েছে। আরে আরে মা, আপনার হাতে ঝাড়ু কেন? হ্যাঁ, এখন আপনার ঘরে তিন তিনটে বউ আছে, আপনি কোনো কাজ করবেন না বুঝেছেন? সব আমরা করব, আপনি শুধু পায়ের উপর পা তুলে বসে বসে খাবেন। মেজো বৌমা, তুমি একা একা বাসন মাজছো? দাও আমিও দুটো মেজে দেই। এখন তোমরা নতুন, অত কাজ করতে পারবে নে।
নতুন তাতে কি হয়েছে মা, এখন থেকে তো শিখতে হবে নাকি? আর আপনারও বয়স হয়েছে, এ বয়সে এত কাজ করা ঠিক নয়। আপনি গিয়ে বিশ্রাম নিন মা, যান।
মা, এদিকে আসুন, আপনার খাবার রেডি করেছি, খেয়ে নিন মা, খেয়ে নিন। ছোট বৌমা, এত খাবার, এত খাবার তো আমি খেতে পারবো নে, তুমি বরং ছেলেদের জন্য কিছুটা তুলে রাখো। কেন তুলে রাখবো? হুম, সব খাবার আপনি খাবেন, আপনার ছেলেদের জন্য খাবার রাখা আছে। না খেয়ে খেয়ে চেহারাটা কি হাল করেছেন, এখন থেকে আপনি বেশি বেশি করে খাবেন, এই বলে দিলাম। খান বলছি।
ভাই, আমাদের তিনজনের বউ অনেক ভালো রে, দেখেছিস আসতে না আসতে মায়ের কেমন যত্ন নিচ্ছে, একেবারে আপন করে নিয়েছে।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস। ওদের দেখে মনেই হয় না যে ওরা শাশুড়ি বৌমা, মনে হয় মা মেয়ে। <laughs>
বাবারা, তোরা আমার অনেক আদরের ছেলে, সাবধানে থাকিস বাবা, নিজেদের ঠিক মতো যত্ন নিস আর ফোন this বাবা।
ঠিক আছে মা, তোমরাও ভালো থেকো।
এত বেলা হয়ে গেল, বৌমারা এখনো ঘুম থেকে ওঠেনি, যাই ডেকে দেই ওদের। বড় বৌমা, মেজ বৌমা, ছোট বৌমা, কই গো, ওঠো তোমরা, বেলা যে হয়ে গেছে, আর কত ঘুমাবে, এদিকে যে সব কাজ পড়ে আছে। কই গো, ওঠো।
কি হয়েছে মা? এভাবে সাত সকালবেলা শিয়ালের মতো হুক্কা করছেন কেন? হ্যাঁ?
উফ, আপনার জন্য কাঁচা ঘুমটার বারোটা বেজে গেল। ইস, মাথাটা যে ধরেছে না। যান তো যান, আমার জন্য এক কাপ কড়া করে লাল চা বানিয়ে আনুন, যান। কি বললে বৌমা, আমি চা বানাবো? তোমরা না বলেছিলে আমাকে কোনো কাজ করতে দিবে নে? ওসব তো নাটক ছিল, আপনার ছেলেদের সামনে একটু ভালো না সাজলে হয় বলুন? আজ থেকে বাড়ির সমস্ত কাজ আপনি করবেন। কি ভেবেছেন আপনার মতো বুড়ির সেবা যত্ন করতে এসেছি? কখনোই না।
হ্যাঁ, এতদিন আপনার সেবা করেছি, আর এখন আপনি আমাদের সেবা করবেন। এখন যান তো যান, আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসুন।
হায় রে আমার পোড়া কপাল, এই বুড়ো বয়সে এই দিনটাও আমার দেখতে হলো। এখন কি না ছেলের বউয়ের হুকুম পালন করতে হবে।
কি খবর বউ, কেমন আছো তোমরা? মা কেমন আছে?
হ্যাঁ গো, ভালো আছি, আর তোমার মাও ভালো আছে। তোমার মাকে আমরা কোনো কাজ করতে দেই না জানো, মা সারাদিন ঘুমায় আর আমরা সব কাজ করি। এই যে দেখো দেখো চেহারার কি হাল হয়েছে।
কি আর করবে বলো, মায়ের তো বয়স হয়েছে, তোমরা ছাড়া আর কে আছে বলো? একটু দেখে শুনে রেখো। তা মা কোথায়, দাও তো একটু কথা বলি। মা, মা।
ও মা!
বড় খোকা, বড় খোকা আমায় ডাকছে, খোকা বুঝি ফোন দিয়েছে।
এই যে, একদম নয়, ওদিকে একদম যাবেন নি। কি ভেবেছেন ছেলেকে আমাদের নামে বিচার দিবেন? তা তো হবে নি, একদম কথা বলা বন্ধ।
বড় বৌমা, মেজ বৌমা, ছোট বৌমা, দরজাটা একটু খুলে দাও মা, আমাকে আমার বড় খোকার সাথে কথা বলতে দাও, দয়া করো, দয়া করো। আমি তোমাদের নামে কিচ্ছুটি বলবো নে, শুধু একটু কথা বলতে দাও। ওগো শোনো, মা এখন ঘুমিয়েছে, পরে কথা বলবে এখন, ঠিক আছে? রাখছি তবে। বড় বৌমা, মেজ বৌমা, আমাকে আমাকে একটু জ্বরের ওষুধ দাও না গো, আমার শরীর যে জ্বরে পুড়ে যাচ্ছে।
ও, এই বুড়ির জন্য একটু শান্তি করে ঘুমাতেও পারিনি, ইচ্ছে করছে গলা টিপে মেরে ফেলি। এই বুড়ি এই, মুখ বন্ধ করে থাকবি, নয়তো তোর মুখ সেলাই করে দিব। যত সব।
আহ, জল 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 খাবো, জল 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 দাও, জল। না, এই বুড়ির জন্য শান্তি পাচ্ছি নে। এই চল তো তোরা, আগে বুড়ির একটা ব্যবস্থা করে আসি। এই বুড়ি এই নে, এখন যত ইচ্ছে গুনগুন পুনপুন কর, কাশতে কাশতে মাথাটা একটা জ্বালাপাড়া করে দিয়েছে। বৌমা, তোমরাই এত নিষ্ঠুর হয়েও নে, আমি যে আমি যে অসুস্থ, এই শীতের রাতে বাইরে থাকলে তো আমি আমি মরেই যাব। আমি যদি তোমাদের নিজের মা হতুম তাহলে কি আর তাহলে কি আর তোমরা আমার সাথে এমন করতে বলো?
মর তুই, তুই মরলেই তো আমরা শান্তি পাই। তুই তো একটা বোঝা হয়ে আছিস আমাদের ঘাড়ে। আ মলো যা, তুই কেন আমাদের নিজেদের মা হতে যাবি? তুই পর জন্যই তো তোর সাথে এমন করি।
এদিকে কুয়াশাচ্ছন্ন শীতের রাতে অসহায় রেশমা বুড়ি থরথর করে কাঁপছিল। সে ওঠার মতো শক্তি পাচ্ছিল না। হে বিধাতা, এই ছিল আমার কপালে। খোকারে, তোদের দেখতে আমার খুব খুব ইচ্ছে করছে। আয় খোকারা, আমার বুকে আয়।
এই বুড়ি, এই ওঠ ওঠ, আর কত ঘুমাবি? হ্যাঁ, কাজগুলো যে পড়ে আছে কে করবে শুনি? এই ওঠ বলছি।
এই বর্দি, বুড়ি তো কোনো সারা শব্দ নেই, মূলো টুলো নাকি আবার?
এ বুড়ি তো মরেছে রে, বেশ হয়েছে, আপদটা এতদিনে বিদায় হয়েছে, আমাদের জ্বালাও কমেছে।
সে না হয় আমাদের ভালো হয়েছে, কিন্তু বুড়ি তিন ছেলে বাড়ি ফিরলে কি জবাব দিব? ওরা যদি জানতে পারে ওদের মায়ের মৃত্যুর জন্য আমরাই দায়ী তখন?
আরে দূর ছোট, তুই যেমন ছোট তেমনই তোর বুদ্ধিও ছোট, ওরা জানবে কি করে? হ্যাঁ চল লাশটাকে মাটিতে পুঁতে ফেলি তাড়াতাড়ি, কেউ দেখলে আবার বিপদ হয়ে যাবে।
মা, ও মা, কোথায় তুমি? এই দেখো দেখো, তোমার তিন খোকা তোমার সাথে দেখা করার জন্য চলে এসেছে। ও মা, কোথায় তুমি? মা, মা গো।
ওগো তোমরা চলে এসেছো, এসো এসো ভিতরে এসো। এসে মামা করছো কেন? মা কি হারিয়ে গেছে নাকি? হ্যাঁ
বড় বৌদি, মায়ের মুখে খোকা ডাক না শোনা পর্যন্ত শান্তি পাই না, মাকে ডাকো না।
আরে তোমরা শান্ত হও তো, মা তো মায়ের বোনের বাড়িতে বেড়াতে গেছে।
বোনের বাড়ি? তাহলে কি গোলাপি মাসির বাড়িতে গেছে? দেখি তো একবার ফোন করে।
আহা, তোমরা এত মামা করো কেন শুনি? মা কদিনের জন্য ঘুরতে গেছে, একটু শান্তি মতো ঘুরতে দাও। এই তোমরা সবাই হাত মুখ ধুয়ে নাও তো, খেতে এসো। আরে কতটা পথ জার্নি করে এসেছো। বড় বৌমা, মেজো বৌমা, ছোট বৌমা, আমায় দুটো খেতে দাও না গো। জানো আমার পেটে ভীষণ ক্ষুধা, দাও না, দাও না খেতে।
মা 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 আপনি?
এ কি মা, আপনি? আপনি তো মরে গেছেন, এখানে কি করে এলেন? ভূত, ভূত, ভূত!
আরে কিসব বলছো, এখানে মা কোথায় থেকে আসবে? তোমরাই তো বললে মা নাকি মাসির বাড়িতে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, ভুলেই গেছিলুম গো। আসলে মায়ের অনেক যত্ন নিতুম তো, তাই মাকে সবসময় মিস করছি। তোমরা খেয়ে নাও। খোকারা আমার বাড়িতে এসেছে, কিন্তু তাদের কাছে যাব কি করে? তারা যদি জানতে পারে যে তাদের মা মরে গেছে, তাহলে তোরা অনেক কষ্ট পাবি। খোকা।
গলার আওয়াজটা কেমন মায়ের মতো, তাই না রে?
হ্যাঁ বর্দা, চল তো পিছনে গিয়ে দেখি।
কে কে ওখানে? ভূত ভূত নাকি?
ভয় পাস না খোকা, আমি তোদের মা, তোদের ক্ষতি করব না রে।
আর তুমি, তোমার এই অবস্থা কি করে হলো বলো তো, বলো।
আমি হলাম এক অসহায় মা।
কি বলছো মা তুমি? এত সব ঘটনা ঘটে গেছে, ওই হারামজাদিদের তো আমরা ছাড়বো না।
হারামজাদি, প্রতারক, খুনি, কিভাবে পারলি একটা মাকে এভাবে অবহেলা করতে?
আমার মা কি দোষ করেছিল? কেন আমাদের মাকে মেরে ফেললে? হ্যাঁ ভাই, এক্ষুনি পুলিশকে ডাক, এই তিন খুনিকে জেলে ভরে দে।
ওগো, এমনটা করো নে গো, দয়া করো, দয়া করো না আমাদের উপর। না বুঝি আমরা মায়ের সাথে অন্যায়টা করে ফেলেছি, আমাদের ক্ষমা করে দাও।
মা, আপনি কোথায় মা? মা, আপনি আমাদের ক্ষমা করে দিন, আমরা অনেক ভুল করেছি।
না না, তোদের কোনো কথাই শুনবো না। তোরা আমাদের কলিজাকে খুন করেছিস, তোদেরকে শাস্তি পেতেই হবে। সন্তানের কাছ থেকে মাকে এইভাবে কেড়ে নিলি।
দেখ খোকারা, আমি তো মরে গেছি, তোদেরকে তো আর আগলে রাখতে পারবো নে। তোরা বৌমাদের ক্ষমা করে দে বাছা। এই যে তিন বৌমা, আমি তোমাদের কাছে বোঝা ছিলুম, কিন্তু আমার ছেলেদেরকে বোঝা ভেবো না তোমরা। দয়া করে ওদের আগলে রেখো।